নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো এই ভিডিওটা শুধুমাত্র ইস্টবেঙ্গলের জন্য হতে চলেছে, যেখানে east bengal কিন্তু একটা সাইনিং কমপ্লিট করে ফেলেছে। সেই সাইনিং নিয়ে জানাবো, ইস্টবেঙ্গলের বিদেশি প্লেয়ারদের নিয়ে জানাবো, আর কিছুক্ষণ বাদেই কিন্তু ইস্টবেঙ্গলের টার্গেটে থাকা সৌদি প্রো লিগের সেই বিদেশি প্লেয়ার আল হিলালের বিরুদ্ধে খেলতে চলেছে, সেই নিয়েও একটুখানি কথা বলে নেবো আমরা এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো আজকে কিন্তু ইস্টবেঙ্গলের টার্গেটে থাকা বিদেশি প্লেয়ার যে সৌদি প্রো লিগে আল ফাস্টারের হয়ে খেলে, সেই প্লেয়ার কিন্তু আজকে খেলতে চলেছে। আজকে কিন্তু আমাদের ভারতীয় সময় 9টা 25 মিনিট থেকে খেলাটা শুরু হবে এবং কাদের বিরুদ্ধে খেলা যেন আল হিলাল, আল হিলালের বিরুদ্ধে কিন্তু আজকে খেলতে চলেছে। এই যেই মরক্কন প্লেয়ার ইস্টবেঙ্গলের সঙ্গে লিঙ্ক আপ রয়েছে, সেটা তোমরা জানো যে মুরাদ বাটনার কথা তোমাদের জানিয়েছিলাম, আমাদের চ্যানেল থেকে প্রথম এটা ব্রেক করা হয়েছিল যে ইস্টবেঙ্গলের টার্গেটে থাকা প্লেয়ার। তো আজকে সেই প্লেয়ার কিন্তু আমি যখন ভিডিওটা বানাচ্ছি ততক্ষণে লাইন আপ দেওয়া হয়ে গেছে, দেখে নিয়েছি, সেই প্লেয়ার কিন্তু ফার্স্ট ইলেভেনে রয়েছে। লাস্ট ম্যাচে দুটো অ্যাসিস্ট একটা গোল পেয়েছে। তো আজকে সে কীরকম পারফরমেন্স করে সেই দিকে নজর থাকবে। এবার এই ডিলটা ডান হবে কি হবে না হবে সেটাকে নিয়ে কিন্তু দু একটা দিন বাদে তোমাদের কনফার্ম আপডেট দিতে পারবো, একটুখানি সময় দরকার। তো এই প্লেয়ারের খেলা পারলে দেখো, আর যদি খেলা দেখার কোনো ব্যবস্থা করতে পারি সেটা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তাই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। এবং এর সাথে সাথে আমরা যদি ইস্টবেঙ্গলের আরও এক টার্গেটে থাকা বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে মোহাম্মদ রাশিদ। তো এই প্যালেস্টাইনের ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে কিন্তু east bengal ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো কথাবার্তা বলছে, কিন্তু যেটা প্রবলেম সেটা হচ্ছে একটা ভিসা প্রবলেম হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু এই প্লেয়ারের কিন্তু ইউএসএরও তার নাগরিকত্ব রয়েছে, দুই দেশের নাগরিকত্ব রয়েছে, তো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মোহাম্মদ রাশিদ কিন্তু ইস্টবেঙ্গলের তৃতীয় বিদেশি হিসাবে পরবর্তী সিজনে আইএসএলে আসতে চলেছে। কথাবার্তা প্রায় চূড়ান্তর পথে, কিন্তু এখনও অফিসিয়াল কিছু সাইনিংয়ের খবরাখবর আমাদের কাছে আসেনি। এই প্লেয়ারকে নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিলে, তোমাদের সঙ্গে আপডেটটা তাই শেয়ার করে নিলাম। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি সিএফএল নিয়ে কথা বলি, লাস্ট ইয়ার তোমরা সিএফএল চ্যাম্পিয়ন কোনো দলকে দেখতে পেয়েছো? কেউ কি ট্রফি পেয়েছে? আমি তো জানি না, কিন্তু আবার নতুন বছরে সিএফএল এর পরিকল্পনা করে ফেলা হয়েছে। ভাবো ব্যাপারটা কীরকম। আগের বছরের চ্যাম্পিয়ন east bengal না ডায়মন্ড হারবার আমরা কেউই জানি না, কিছুই জানি না। তো তবুও আবার নতুন করে পরিকল্পনা করা হয়েছে। পরিকল্পনা এটাই হয়েছে যে 25শে জুন কিন্তু সিএফএল শুরু করা হবে এবং সিএফএল কিন্তু 22শে সেপ্টেম্বরের মধ্যেই শেষ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার সিএফএলেও কিন্তু এই বছরে বেশ কিছু নিয়মের পরিবর্তন ঘটছে। গত সিজন পর্যন্ত আমরা, গত বছরে আমরা যেটা দেখেছিলাম যে চারজন বঙ্গ সন্তানকে কিন্তু ফার্স্ট ইলেভেনে রাখতে হবেই, এরকম একটা নির্দেশ ছিল, সেই রকমভাবেই সিএফএল হয়েছে। এই বছর সংখ্যাটা বেড়ে 5 হয়েছে, কিন্তু সংখ্যা আরও বেশি করা উচিত বলে আমার তো পার্সোনালি মনে হয়, কারণ যথেষ্ট ভালো ভালো বেশ কিছু বাঙালি প্লেয়ার রয়েছে। বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন, তো বাংলার প্লেয়ারদের একটু বেশি সুযোগ দিতে অসুবিধা কী? যদি 5-এর জায়গায় 6 জনও করা হতো তো খুবই খুশি হতাম। তো 6 জন অবশ্যই বাঙালি প্লেয়ার থাকুক এবং বাইরের রাজ্যের প্লেয়ার 5 জন থাকুক, ঠিকঠাক রয়েছে। এবং আরও একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে 15 জন কিন্তু বাঙালি প্লেয়ারকে স্কোয়াডের মধ্যে রাখতে হবে এবং স্কোয়াডে কিন্তু 40 জনকে রেজিস্টার করা যাবে বলেই শোনা যাচ্ছে। এরকমই আপডেট রয়েছে। পরবর্তী সময় যেটা হবে যে সুপার সিক্সের যখন ম্যাচ হয়, লিগ পর্বের কোনো ম্যাচ কিন্তু সুপার সিক্সে কাউন্ট হবে না। তো লিগ পর্ব হয়ে গেল, সুপার সিক্স কিন্তু একদম ফ্রেশভাবে হবে, সেখানে যেরকম পয়েন্ট হবে সেই অনুযায়ী কিন্তু পরবর্তী সময় সিএফএল এর ঘোষণা হবে বা যারা চ্যাম্পিয়ন হবে সেই চ্যাম্পিয়ন ঘোষণা হবে। তো সব পরিকল্পনা ঠিক আছে, সব কিছু নয় মেনেও নিলাম। খেলা দেখা তো আগের বছরে একটা জঘন্য ব্যাপার স্যাপারে খেলা দেখা হয়েছিল। প্রথম যেটা করা উচিত, একটা ঠিকঠাক খেলা দেখার জায়গা করা উচিত। দ্বিতীয় যেটা করা উচিত যে আগের বছরে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে ট্রফিটা তো দাও, আর কতদিন এইভাবে চলবে? একদিকে কেস করে বসে রয়েছে, কিছু দল মিটিংয়ে আসছেই না, সেখানে মোহনবাগান সুপার জায়ান্ট, ডায়মন্ড হারবারের মতন দল মিটিং কালকে হয়েছে সেখানে অ্যাটেন্ডই করেনি, মানে কিছু বলার নেই, জাতামাতা ব্যাপার স্যাপার চলছে। যাই হোক, একটু ভালোভাবে যদি সিএফএল করা হয় তো ভালো হবে। আমি আমার মতামত জানালাম, তোমরা তোমাদের সিএফএল নিয়ে মতামত অবশ্যই কমেন্টে জানিও। এবং এর সাথে সাথে ইস্টবেঙ্গল কিন্তু একজন চ্যাম্পিয়ন ডিফেন্ডারকে এবার সাইন করিয়ে নিল। সেই প্লেয়ার হচ্ছে 26 বছর বয়সী বাঙালি ডিফেন্সিভ মিডফিল্ডার বা ডিফেন্ডার এবং সাইড ব্যাকেও খেলতে পারে বিক্রম প্রধান, যাকে কিন্তু ভবানীপুরে ছিল এবং ভবানীপুর থেকে কিন্তু এবার ইস্টবেঙ্গল অফিসিয়ালি সাইন করিয়ে নিয়েছে। বিক্রম প্রধানকে মূলত নেওয়া হয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে সিএফএল এর জন্য। সিএফএল এ ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো শক্তিশালী দল গঠন করছে। লাস্ট ইয়ারও সিএফএল চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গল খাতায় কলমে বলাই যায়। তো সেক্ষেত্রে চ্যাম্পিয়ন দলকে আরও বেশি আপগ্রেড করার জন্য সন্তোষ ট্রফির চ্যাম্পিয়ন এই প্লেয়ারকে এবার ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে। তো কিছুদিন আগে মনতোষ মাঝির সাইনিংটাও ইস্টবেঙ্গল কমপ্লিট করেছে, এবার কিন্তু বিক্রম প্রধান, আরও দু একজন সাইনিং কিন্তু হলে আমরা অবাক হব না। এবং যেটা তোমাদের বলেছিলাম, আন্ডার 19 দল থেকেও কিন্তু বেশ কিছু প্লেয়ার সাইনিং হতে চলেছে বলেই আমাদের কাছে খবরাখবর রয়েছে। এবং আরও একটা তোমাদের ব্যাপার জানিয়ে রাখি, অস্কার কিন্তু যে সমস্ত ভারতীয় প্লেয়ারদের মধ্যে নাম দিয়েছিল তার মধ্যে একটা সারপ্রাইজ নাম কিন্তু খুব তাড়াতাড়ি সিগনেচার হওয়ার পথে। আশা করা যাচ্ছে 48 ঘন্টার মধ্যে কিন্তু সেই প্লেয়ারের সিগনেচার কমপ্লিট হয়ে যাবে। কে সেই প্লেয়ার তোমরা একটু গেস করতে পারো এবং পরবর্তী সময় তোমাদের প্রেডিকশান মিলে গেলে সেগুলোও তোমাদের জানিয়ে দেবো বা তোমরা নিজেরাও বুঝতে পারবে যে সে কে প্লেয়ার। তো যাই হোক, এই ভিডিওতে এই কয়েকটাই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই পারলে একটুখানি আজকে সৌদি প্রো লিগের ম্যাচ দেখো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।